সস্তা বলে অবহেলা, সেই JF-17 থান্ডারেই নাকি এখন বিশ্ব আকাশ যুদ্ধের গেম চেঞ্জার। বিলিয়ন ডলারের জেট হার মানছে পাকিস্তানের JF-17 থান্ডারের কাছে। পাকিস্তানের যে যুদ্ধবিমানকে একসময় লো বাজেট বলে তাচ্ছিল্য করা হতো, সেটি এখন বড় বড় শক্তিগুলোর রাতের ঘুম কাটছে। মার্কিন সামরিক বিশ্লেষণের দাবি, JF-17 thunder নাকি বদলে দিচ্ছে বিশ্বের অস্ত্র বাজারের শক্তির সমীকরণ। যুদ্ধবিমান মানে সাধারণত বিলিয়ন ডলারের চুক্তি, পশ্চিমা প্রযুক্তির আধিপত্য আর দামি রক্ষণাবেক্ষণ। কিন্তু সেই ধারণাই ধাক্কা দিয়েছে পাকিস্তানের তৈরি JF thunder. একটি প্রভাবশালী আমেরিকান সামরিক বিশ্লেষণধর্মী ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয়েছে, এই জেটটি এখন ধীরে ধীরে গ্লোবাল সাউথ ভুক্ত দেশগুলোর কাছে আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে। কারণটা সহজ, দাম কম, কাজ বেশি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, একই শ্রেণীর অন্য যুদ্ধবিমানের তুলনায় JF-17 thunder এর দাম প্রায় এক তৃতীয়াংশ কম। মানে যে দামে একটি পশ্চিমা জেট কেনা যায়, সেই বাজেটে একাধিক JF-17 thunder সংগ্রহ করা সম্ভব। কিন্তু এটাকে শুধু সস্তা বললে ভুল হবে। ম্যাগাজিনের প্রতিবেদনের তথ্য অনুযায়ী পারফরমেন্সে এটি নিজেকে কার্যকর প্রমাণ করেছে। বিশ্লেষণে একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। অনেক উন্নত যুদ্ধবিমান এয়ার শোতে দারুণ দেখালেও বাস্তব যুদ্ধে সেগুলোর পারফরম্যান্স দেখার সুযোগ কম আসে। সেখানে JF-17 thunder নাকি বাস্তব সংঘাতে অংশ নিয়ে সক্ষমতা দেখিয়েছে। প্রতিবেদনটির দাবি, এই বিমানটি রুশ ও পশ্চিমা প্রযুক্তির উন্নত যুদ্ধবিমান মোকাবেলায় সফল হয়েছে। pakistan ভারত সংঘাতের উদাহরণ টেনে বলা হয় যে JF-17 thunder ভারতের উন্নত রুশ ও পশ্চিমা উৎসের যুদ্ধবিমান ভূপাতিত করেছে, এমন দাবি রয়েছে ম্যাগাজিনে। এখন প্রশ্ন, এই JF-17 thunder আকাশ যুদ্ধের গেম চেঞ্জার নিয়ে গ্লোবাল সাউথের আগ্রহ কেন? কারণটা সহজ, অনেক উন্নয়নশীল দেশের বড় সমস্যা, দামি জেট কেনা যায় কিন্তু চালানো যায় না। রক্ষণাবেক্ষণ, স্পেয়ার পার্টস, সফটওয়্যার সাপোর্ট সবই নির্ভর করে পশ্চিমা কোম্পানির উপর। JF-17 থান্ডারের ক্ষেত্রে চিত্রটা আলাদা। এটি তুলনামূলকভাবে কম খরচে চালানো যায়, বহুমুখী মিশনের ব্যবহারযোগ্য এবং বড় শক্তির রাজনৈতিক সত্যের উপর কম নির্ভরশীল, এমনটা ইঙ্গিত দিয়েছে প্রতিবেদনে। ফলে গ্লোবাল সাউথের দেশগুলোর কাছে এটি প্র্যাকটিক্যাল ফাইটার জেট হিসেবে দেখা দিচ্ছে।
ম্যাগাজিনটির বিশ্লেষণে বলা হয়েছে, পশ্চিমা প্রতিরক্ষা কোম্পানিগুলো ধীরে ধীরে মিড-টিয়ার অস্ত্রবাজারে প্রভাব বাড়াচ্ছে। এই জায়গায় জায়গা করে নিচ্ছে তুরস্ক, pakistan ও দক্ষিণ কোরিয়া। বিশেষভাবে পাকিস্তানকে উল্লেখ করে বলা হয়েছে, দেশটি এখন গ্লোবাল সাউথের জন্য উদীয়মান ডিফেন্স হাব, যেখানে তুলনামূলক কম খরচে কিন্তু কার্যকর সামরিক প্রযুক্তি সরবরাহ করা হচ্ছে। JF-17 থান্ডারের গল্পটা শুধু একটা যুদ্ধ বিমান নয়, এটা আসলে বিশ্ব প্রতিরক্ষা শিল্পে দাম বনাম কার্যকারিতা লড়াইয়ের গল্প। মার্কিন বিশ্লেষণ বলছে, এখন অনেক দেশ ব্র্যান্ডের চেয়ে ফলাফল দেখছে, আর সেই জায়গায় JF-17 thunder নিজেকে গ্লোবাল সাউথের আকাশে এক নতুন শক্তির প্রতীক হিসেবে তুলে ধরছে। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।